আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাহা পেজের নতুন আরেকটি ড্রেস কালেকশন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে সবার পছন্দ এবং আমাদের পেজের হিট কালেকশন সেটা হচ্ছে জামদানি থ্রি পিস। এগুলো হাফসিল্ক জামদানী থ্রি পিস। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা বিশাল সাইজের একেবারে নামাজি ওড়না পাবেন, যেমন পাশে চওড়া তেমন লম্বায় বড়। আর প্রত্যেকটার জন্য পর্যাপ্ত পরিমাণে ড্রেসের কাপড় আছে, যে কোনো বডির আপুরা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা আপুরই সাইজ মতো কিন্তু হবে। আর এটার মধ্যে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালেকশন আছে, যার যেই ডিজাইন যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেয়া যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে নক করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতে ভিজিট করতে পারেন। পেজে ইনবক্স করলেও আপনারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই যারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন এবং ঘরে বসে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নেবেন। আর এই সব ড্রেসের মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা আছে, লো কোয়ালিটির আছে, সেগুলোর সাথে আমাদের ড্রেসগুলো কম্পেয়ার করবেন না। আমরা চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে বেস্ট অরিজিনাল হাফ সিল্ক যে জামদানিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার। তো আশা করি আপনাদের সবার আমাদের প্রোডাক্ট এতদিন যেভাবে ভালো লেগেছে আগামীতেও ভালো লাগবে। আর ঝটপট ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।